নমস্কার, SIKSHANURAGI UNITED ASSOCIATION YouTube channel আপনাকে জানাই স্বাগত।
থাকতেই হবে, যদি না থাকে, যে বুথে থাকবে না সেখানে কিন্তু আমরা ভোট কর্মীরা ভোটের ডিউটি বয়কট করব। এ কথা আমরা নির্বাচন কমিশনকে আগেও জানিয়েছি, আজকেও আমরা জানাবো, পরিষ্কারভাবে সে কথা আমরা জানাতে এসেছি।
আমরা কড়া নেড়ে বলছি, আমাদেরকে আগে নিরাপত্তা দিন। আমরা ভোটের ডিউটি করতে কেউই অরাজি নই, ছেড়ে চলে যেতেও চাইছি না, কাটাতেও যাইনি, মেডিকেল জোগাড় করতে যাইনি, কিন্তু আমাদের পরিবেশটা তো দেবেন। যেখানে বন্দুকের নল আর বোমার ভয়, সেখানে আর যাই হোক কাজ করা যায় না। আপনারা একটা যুদ্ধক্ষেত্রে পাঠিয়ে দিচ্ছেন। তফাৎ হচ্ছে সেনাদের হাতে অস্ত্র থাকে, আমরা ঢাল নেই, তলোয়ার নেই, নিধিরাম সর্দার। আমাদেরকে পাঠাচ্ছেন, লুম্পেনরা আমাদেরকে ভয় দেখিয়ে তাদের ইচ্ছা মতো কাণ্ড করিয়ে নিচ্ছে, হেনস্থা করছে, অপমান করছে, মারধর করছে। আর আমরা যদি এসে সত্যি কথা বলি যে ওখানে ভোট হয়নি, ওখানে এই রিগিং হয়েছে, ছাপ্পা হয়েছে, আমাদের
তার শোকজ এসেছে। শোকজের উত্তর নিয়ে যখন তিনি গেছেন, দেখেন অফিস বন্ধ। তাহলে ভেবে দেখুন যে দপ্তর
শুধুমাত্র আমরা অধিকারটুকু চাইছি।
সেন্ট্রাল ফোর্স তারা দেবেন ভোট কর্মীদের সুরক্ষার জন্য, সাধারণ জনগণের সুরক্ষার জন্য এবং নির্বাচনকে সুস্থভাবে করার জন্য।
এমনিতেই দেখা যাচ্ছে ভোটের ডিউটি, যেখানে আমরা ভোটকর্মীরা গিয়ে কীরকম অসহায় অবস্থার মধ্যে পড়ছি, আমরা আমাদের নিরাপত্তাহীনতায় ভুগছি এবং আমাদের
ভোটকর্মীদের যে অধিকার, সেই অধিকারগুলো ভীষণভাবে বরাবরের মতো বঞ্চিত।
যে বিষয়গুলি নিয়ে এসেছিলাম সেগুলো নিয়ে দীর্ঘ সময় ধরে আলোচনা হয়েছে। আমি এক একটি করে বিষয় রাখছি, কি আলোচনা হয়েছিল এবং আমরা কি তার উত্তর পেয়েছি সেটা সবটাই রাখছি।